রান্নায় তেজপাতা নিশ্চয়ই ব্যবহার করো, সেটা মজাদার পোলাও, খিচুড়ি বা মাংস রান্নার সুগন্ধি, সব কিছুর পেছনে একটা পাতার অবদান, আর সেটা হলো তেজপাতা। কিন্তু কখনো কি ভেবে দেখেছো এই পাতাটা আসলে কোথা থেকে আসে, কিংবা তেজপাতার গাছটা দেখতে কেমন? তোমাদের মধ্যে কেউ যদি কখনো তেজপাতার গাছ দেখোনি তাহলে এখনই কমেন্টে লেখো। আমি পরের ভিডিওতে আমাদের বাগানের তেজপাতার গাছটা দেখাবো। আর যারা দেখে ফেলেছো তারা একটা পাতার ইমোজি কমেন্টে দাও, দেখি কে কে চেনে এই গাছটাকে। গাছ থেকে তুলে আনা পাতাগুলি একটি পরিষ্কার সাদা থলের মধ্যে রোদে মিলে দিচ্ছি। রোদের তাপে পাতা ধীরে ধীরে শুকিয়ে যেতে শুরু করবে। যতটা পাচ্ছি পাতলাভাবে মেলে দিই, যেন প্রতিটা পাতা সমানভাবে রোদ পায় আর ভালোভাবে শুকিয়ে যায়। দু থেকে তিন দিন রোদে রাখলে এই পাতাগুলো একেবারে শুকিয়ে যাবে। তখন পাতার রঙটাও ফেড হয়ে যাবে আর গন্ধটা আরও তীব্র হয়ে উঠবে। আর তখনই এই পাতাগুলো সংরক্ষণের জন্য একদম প্রস্তুত। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।